তো এই যে সকাল সকাল আমরা রেডি হয়ে গেছে, এখন সবাই মিলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে, জগন্নাথ দর্শনে। তো চলো মন্দিরে গিয়েও দেখা হচ্ছে।
তো আজকে আমাদের পুরী ট্রিপের ডে থ্রি, আজকেই হলো আমাদের পুরীতে লাস্ট ডে, কারণ আজকে আমাদের রাতে সাতটায় বাস রয়েছে। সো আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তাই আজকে সবাই মিলে বেরিয়ে পড়েছি সকাল সকাল জগন্নাথ দর্শন করতে। তো মন্দিরের বাইরে থেকেই তোমাদেরকে কিছুটা দেখিয়ে নিলাম, কারণ মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই। তো চলো পুজো দিয়ে আসি, পুজো দিয়ে এসে তারপর আবার দেখা হচ্ছে। তো আমাদের সবার পুজো দেওয়া কমপ্লিট। আমরা ভীষণ ভালোভাবে পুজো দিয়েছি এবং ভীষণ ভালোভাবে আমাদের জগন্নাথ দর্শন হয়েছে। যিনি আমাদের পান্ডা ছিলেন উনি আমাদের ভীষণ ভালোভাবে গাইড করেছেন এবং মন্দিরের ভেতরটা পুরোটা ঘুরিয়ে দেখিয়েছেন আমাদেরকে। সো এখন তো পুজো দেওয়া কমপ্লিট, মন্দির থেকে আমরা বেরিয়ে এসেছি। এখন করবো আমরা ব্রেকফাস্ট, কারণ সকাল থেকে সবাই উপোস করে রয়েছে। এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে এগারোটা মতো। তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই।
পুজো দেওয়া কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করবো, খিদে পাচ্ছে।
এই যে সকালের ব্রেকফাস্ট, লুচি আর ঘুগনি। মন্দির থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স যেহেতু অনেকটাই ছিল আর সবাই হেঁটে ক্লান্ত হয়ে গেছিল, তাই আমরা ডিসাইড করলাম আমরা বাইরে বসে কোথাও খাবো না, আমরা হোটেলে নিয়ে গিয়ে ব্রেকফাস্টটা করবো।
ঘোরাঘুরি কমপ্লিট, বলে ফেলো কিরকম এক্সপিরিয়েন্স হলো।
খুবই ভালো।
পুরীতে মামুনি ফার্স্ট টাইম এসেছে, তো পুরীতে এসে কেমন লাগলো সমুদ্র দেখে,
এই তো প্রথম এসেছি, খুব ভালোই লাগলো। সমুদ্র দেখে তো খুবই ভালো লাগলো।
জগন্নাথ দর্শন করে?
আপনি আবার যাচ্ছেন সমুদ্রে এখন?
জগন্নাথ খুব ভালো দর্শন করেছি, এটাই আমার মন ভরে গেছে।
হুম, বলে ফেলো।
পুরীতে আমি আরো দুবার এসেছি আগে, তো বহু বছর পর আবার এসেছি, ভালোই লাগলো। আর সমুদ্র সবসময় ভালো, ভালোই লেগেছে।
পুরীতে এসে ভালোই লেগেছে, খারাপ লাগেনি, কিন্তু রাস্তাটা একটু দূরে হয়ে গেছে, সি বিচটা, এটাই আমার বলা।
পুরীতে এসে কেমন লেগেছে যদি জিজ্ঞাসা করো, তো আমি বলবো আমার ভীষণ ভালো লেগেছে। কারণ আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে দুই বাড়ি বাবা মাকে নিয়ে কোথাও একটা ঘুরতে যাবো। তো ফার্স্ট ট্রিপটা আমরা পুরীতেই স্টার্ট করলাম। এবার আশা করছি পরে আরো কোথাও যাবো, জানি না এরপরে এরা যাবে কিনা আমাদের সাথে, কারণ প্রচুর হাঁটিয়েছি আমরা। আর কারণ আমরা যে হলিডে হোমটা ঠিক করেছিলাম, মানে ও ঠিক করেছিল, তো সেই হলিডে হোমটা থেকে সি বিচটা বেশ দূর, মানে আমাদের জন্য ঠিকঠাক, বাট মা বাবাদের জন্য বেশ দূর, মোটামুটি দশ মিনিটের রাস্তা। আর আজকে জগন্নাথ দর্শন ভীষণ ভালোভাবে হয়েছে, মানে যিনি ছিলেন আমাদেরকে নিয়ে গেছিলেন গাইড করে, উনি ভীষণ ভালোভাবে আমাদেরকে দর্শন করিয়েছেন, আমরা ভালোভাবে পুজো দিয়েছি। তো আজকে আমাদের লাস্ট ডে, একটু তো মন খারাপ, চলে যাব বাড়ি চলে যাব, সবাই আবার যে যার মতো ব্যস্ত হয়ে যাবে। তো বেশ ভালো করেছি, মজা করেছি, আনন্দ করেছি, বাবা মাদের আনন্দ দিতে পেরেছি, ওদেরকে নিয়ে ঘুরতে আসতে পেরেছি, সেটাই অনেক। ব্যাস আমি হ্যাপি, সবাই হ্যাপি।
তোমার কেমন লাগলো বলো? সবারটা তো জিজ্ঞাসা করলে।
সবাই খুশি হলেই খুশি, হ্যাপি। সবাই তো বলছে ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। বাকি এক্সপিরিয়েন্স সবাই ঘুরেছে, ভালো লেগেছে সবার, আমারও তাই জন্য ভালোই লেগেছে। বাবা মাদের নিয়ে একটা ট্যুর করলাম অনেকদিন পর, তো ভালো।
এই যে আমরা খেতে বেরিয়ে পড়েছি সবাই, মানে আমরা এই কজনই আছি। বাবারা ভীষণ টায়ার্ড হয়ে গেছে হাঁটাহাঁটি করে, তো ওরা আজকে লাঞ্চ স্কিপ করেছে, আমরা যাচ্ছি চারজন। তো চলো যাই, তারপরে গিয়ে দেখাচ্ছি।
তো অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনের মতো আজকেও শেষ দিনের লাঞ্চটা করতে আমরা চলে গেছিলাম তেরো পার্বণে, কারণ তেরো পার্বণের খাবার শুধু আমাদের না, আমাদের মা বাবাদেরও ভীষণ ভালো লেগেছিল। তাই আমরা পুরীতে যে কদিন ছিলাম সে কদিনই আমরা তেরো পার্বণেই লাঞ্চ অ্যান্ড ডিনারটা সেরেছিলাম। আর আজকে যেহেতু একটু লেট করেই ব্রেকফাস্ট করেছি, তাই আমরা বেশি কিছু অর্ডার করিনি। আমরা জাস্ট লাঞ্চে অর্ডার করেছিলাম ভাত, ভেজ ডাল, আলু ভাজা আর চিকেন ডাক বাংলো।
কমপ্লিট। রোজই তেরো পার্বণ থেকে খেয়েছি, আজকেও তাই। তো আজকে লাস্ট খাওয়া, পুরি লাস্ট খাওয়া কমপ্লিট। এবার যাবো হচ্ছে জগন্নাথ মন্দিরে ধ্বজা ওড়ানো ওই ব্যাপারটা।
তেরো পার্বণ এই যে স্বর্গদ্বারের একদম পাশে। ফুটপাতে যা দোকান ছিল সব ভেঙে চুরে তুলে দিয়েছে।
আমরা যেইটুকুনি জানতে পারলাম তাতে দোকান কিন্তু একদিনেই ভেঙে দেয়নি, দোকান ভাঙার জন্য আগে থেকে নোটিশ দেওয়া হয়েছিল, নোটিশ দিয়েই তারপরে ওরা দোকানটা ভেঙেছে। কিন্তু এই দোকান কেন ভাঙা হয়েছে, এর পেছনে কি রিজন আছে, এইগুলো কিন্তু আমাদের জানা নেই।
পার্মানেন্ট দোকান ছাড়া ফুটপাতের যা দোকান সব ভেঙে তুলে দিয়েছে।
যাচ্ছি এখন সি বিচ। এই যে খেয়ে দিয়ে চলে এসছে সি বিচ দর্শন করতে লাস্ট। তো এই যে পুরীর সি বিচ, তোমরাও দেখে নাও।
কোথাও ঘুরতে যাবো যাবো এই ব্যাপারটাই যেন বেশি আনন্দের। ঘুরতে গেলে এই দিনগুলো যেন কেমন চোখের নিমেষে কেটে যায়। এই যে তিন দিন আমাদের চোখের নিমেষে চলে গেল, আজকে পুরীতে লাস্ট দিন, তাই ভাবলাম শেষ দিন যখন লাস্ট বারের জন্য সমুদ্র দর্শন করতে এসেছি তো মাদের সাথে কয়েকটা ফটো তুলে নিই, কারণ বাবারা তো হোটেলে, বাবারা তো আসেনি, তাই মাদের সাথেই ফটো তুললাম।
এইবার ডাব খেতে দাঁড়িয়েছে, সব রিলস কমপ্লিট হলো আমাদের, ডাল খেতে দাঁড়িয়েছে এখানে। এই যে সমুদ্র, মানে যত দেখছি দেখা শেষ হচ্ছে না আমাদের।
তো হয়ে গেল আমাদের শেষবারের মতো সমুদ্র দর্শন, ডাব খাওয়া সব কমপ্লিট। এবার যাব আমরা পুরীর মন্দিরে মাদেরকে নিয়ে, কারণ পুরীর মন্দিরে যে প্রত্যেকদিন ধ্বজা পাল্টানো হয় সেটা মারা কোনোদিন দেখেনি। আমরা আগের বার দেখেছিলাম, বাট মারা যেহেতু দেখেনি তাই মাদেরকে নিয়ে দেখাতে যাচ্ছি। তো চলো তোমরাও দেখে নাও আমাদের সাথে সাথে।
হয়ে গেল এবারের মতো আমাদের পুরী ভ্রমণ, মন্দির দর্শন এবং মন্দিরের ধ্বজা লাগানো, যেটা দেখতে যাব মাদেরকে নিয়ে ভেবেছিলাম, সেটাও দেখা হলো। যদিও পুরোটা আমরা দেখতে পাইনি কারণ আমাদের হাতে টাইম ছিল না। ওটা শুরু হয়েছিল প্রায় সাড়ে চারটে থেকে, আর আমরা পাঁচটা নাগাদ ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের ছটার মধ্যে হোটেল ছাড়তে হতো, আমাদের সাতটায় বাস ছিল বলে। সো আমরা পরের বার নিশ্চয়ই গিয়ে পুরো জিনিসটাই দেখবো এবং তোমাদের সাথেও শেয়ার করব। সো চলো এবারে মন্দির থেকে বেরোই, বেরিয়ে যাব হোটেলে। হোটেলে গিয়ে আমাদের টুকটাক কিছু গোছগাছ রয়েছে, সেগুলো গুছিয়ে নিয়ে আমাদেরকে বেরোতে হবে, কারণ সাতটার সময় আমাদের পুরী বাস স্টপ থেকে বাস রয়েছে কলকাতার উদ্দেশ্যে। সো চলো হোটেলে গিয়ে আবার দেখা হচ্ছে।